দাঁড়া।
ভাবি ভাবি ভূত! কি হইছে, কি হইছে? এই যে ভাইজান এত টাকা পয়সা কামাই করে, তাও তার বউ দিয়া টাকা কামাই করতে হবো। বউরে কি টিচার বানাবো, মাস্টার গেছে, মাস্টার কো ট্রেনিং এ গেছে, আর ভাইজান তার বডি কাট হয়ে গেছে। আচ্ছা, সংসার কি খালি আমি একাই করবো? সংসারের যত কাজ কাম সব আমার একা করন লাগে, আর পারি না। আর পোলাপান দুইটা দিয়ে গেছে আমার দায়িত্বে। ইস, পোলাপান দুইটা কি নম্র ভদ্র পোলাপান, বাবা মাই নিয়া সুখে শান্তিতে থাকবো, তা না আমার উপরে দিয়া গেছে। আমি সংসারের কাজ করতে করতেই মরি, আবার এই পোলাপান দুইটারে কেমনে করে দেখবো? এক একজন এক এক জায়গায় যায় থাকে, আমার ডাইকা ডাইকা আনতে হয়। আবার যে কই গেছে আল্লাহ মাবুদ জানে। আলভি, মনি, নিশ্চয় নিশ্চয় বাইরে গেছে। যাই এগুলা রেখে আই না, তারপরে ঝাড়ু দেই। আলভি, আলভি, মনি, ও মনি, মনি, আলভি, ওই যে ওই যে আরেকজনে পুকুর পাড়ে রইছে। হাই রে নম্র ভদ্র, ওখান থেকে যদি পড়ে যায়, হ্যাঁ তাহলে দায় দায় লাগবো কার? আমার দায়িত্বে রেখে গেছে। আয় আলভি, এখানে কি করছ? হ্যাঁ এখানে পড়লে পড়লে কি হবো? আয় আয় আয়, কি হলো? আয়, কত কেমনটা লাগে? বাড়ি যাবি না? বুঝছি, তরে তরে এভাবে নেওয়া যাবো না, তরে এইভাবে নিতে হইব।
না, আমি এনে খেলো, আমি এনে খেলবো।
আর খেলতে হবো না, বাড়ি চলো। একজনে তো পাইছি, আরেক দুষ্ট হইছে কই গেছে? মনি, এদের জ্বালায় আমার আর শান্তি নাই। একটারে পাইছি, দেখি এখানে দাঁড়া।
আমার সাইয়া দাও, আমি খেলবো এনে।
এ নাই আপনার খেলতে হইব না, আপনি আপনি যেটার সাথে
ওই মনি,
এটার মধ্যে বাইরে রাখবো আর আমি আরাম মতো কাজ কাম করবো। আমার কাজ কাম শেষ হবো, তারপরে খুলে দেবো।
মনি,
মনিরে ডাইকা লাভ হবো না, আজকে মনি আসুক, মনিরে সহ বাইরে রাখবো। একটা কাজ কাম করা যায় না, এদের খুঁজতে খুঁজতে আমার বেলা চলে যায়। উফ, বাঁচলাম। দেখ এখন চুপ করে এনে থাক, আমি কাজ কাম সব শেষ দিম, তারপরে খুইলা দিম। তার আগে আরেকটারে খুঁজা নিয়ে আসি।
ছোট মা, ওকে তুমি বান্ধাছো কেন?
বান্তাছি কেন? এখন তোরেও বাইদা রাখমু, তখন বুঝবি কেমন মজা লাগে।
999-তে কিন্তু ফোন দিমু।
ওইটাই ফোন দিলে আবার কি হইব?
কি হবো জানো না? শিশু নির্যাতন আইনে তোমারে পুলিশে ধইরা নিব।
কি? না না বাবা, আমার পুলিশে ধরে নিব। আমি আমি খুলে দিতেছি।
আল্লাহ গো, আমি কোন সংসারে সংসার করতে আইছি? বাপ মা হইতেছে গিয়া মাস্টার, হের মেয়ে আবার আমার পুলিশে ধরাই দিব।
ডরাইছো না, পুলিশে দইরা তোমার বাপের নাম ভুলাই দিব।
এই যে নে, না রে বাবা, আমার বাবার নাম ভুলানোর দরকার নাই। তোরা দুইজন হ্যাঁ একটু শান্তি মতো থাক, আমার একটু কাজ কাম করবার দে। তোরা যে ভদ্রর ভদ্র, আর কি কমু। যা ওরে নিয়ে পড়তে যা।
না, এখন কি পড়ার সময়?
আরে এই টেপ রেকর্ড তো চালুই হয়ে থাকে দেখা যায়। আচ্ছা না পড়লি ঘরে যায় ঘুম পার, আমার একটু শান্তি মতো কাজ করতে দে। যা যা ওরে নিয়ে ঘরে যা, যা যা। কি যে করমু এই দুটো ছেলে নিয়ে আমি কি করমু? এদিক দিয়া ওরা গেছে ট্রেনিং এ, আর ভাইজান তার পিছে পিছে। আল্লাহ
মামা আমার একটা চিপস দাও না।
জানি তুমি চাবা, এই যে ধরো পুরাটাই নেও।
আচ্ছা দাও।
আই মুনি আয় আমার সাথে।
কত কাজ।
ভাবি আমি চিপস খেতে, আপনি খাবেন?
কি দেও খাই।
আচ্ছা দাও।
এই দুটো তোদের কাম না, তোদের কাজ। দাঁড়া দাঁড়া দেখাইতেছি মজা। সব কাজকর্ম আমারই করতে হয়। এত বড় ননদ হইছে আমার, ওর কোনো কাজের হুঁশ জ্ঞানই নাই। কখন থেকে ডাকতাছি, তোর কখন ডাকছি?
ভাবি
হ্যাঁ বল, কখন ডাকছি? হাতে হাতে আমার সাথে কাজ কর, আয়।
আমি কাজ করতে পারবো না, আমার খুব ঘুম পাইছে, আমি ঘুম পাড়তে গেলাম।
কি ঘুম পাড়তে যাবি মানে? সারা রাত জায়গা ফোন টিপাবি আর সকালবেলা উঠে ঘুম পারবি, তাই না? এখন বেলা কয়টা বাজে যে ঘুম পারবি? এখন ঘুমের সময় না, আমার সাথে কাজ কর।
যাই বাজুক ভাবি, আমি যা ঘুমাইতে গেলাম, আপনি কাজ করেন।
ওমা দেখছো কই নাই চলে গেল, কই আই খালাস। ভাল লাগে না, সব কাজকর্ম আমার করতে হইব।
আইলাম একটু ঘুম পাড়তে, তাও আবার দুইটা শুয়ে রইছে। আয় ওঠ, ওঠ না, উঠেও না, দাঁড়া।
ভাবি ভাবি ভূত! কি হইছে কি হইছে?
এই
এই বান্দর পোলাপান, এই লেখাপড়া নাই তোদের? দেখি কো কো খুলে না কে?
ও তোমরা নাম।
কি আর কমো, এই দুইটার জ্বালায় আমার জীবনটা তেজপাতা হয়ে গেল।
এই তোরা দুজনে এরকম করতেছিলি কেন? এই তোকে জানাই কি একটু শান্তি হলে ঘুমা পারা পারুম না? সবসময় দুষ্টামি করস। যা এই জায়গা থেকে যা, যা তাড়াতাড়ি যা, এই জায়গা থেকে যা। একটু শান্তি হলে ঘুমা পারা পাই না, সবসময় খালি ভয় দেখায়, একবার সাপ না ভয় দেখায়, আবার ভূত না ভয় দেখায়, আল্লাহ জানে। ভয়ে শেষ।
নানা ভালো আছে?
আগ্নি, হ্যাঁ তুমি কেমন আছো?
নানা তাহলে আমার 10 টাকা দামছে।
ও 10টা টাকা, এই দাঁড়াও দিতেছি।
কি হলো? কি হইছে? কি হইছে? মামা আপনি কেমন আছেন? আয় এদিকে আয়। বসছি, আয় আয় আয়, এনে এটা নিয়ে ফেলা দিবি। মেলা থেকে কিনা জিনিস পাস না দুইটাই, তাই না? এটা উঠা ফেলা দিবি, যা উঠা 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 নিয়ে ফেলা। হ্যাঁ যা। আল্লাহ রে আল্লাহ, এলা পোলা পান না শয়তানের বাক্স। মামা ঘরে আসেন, আপনি ঘরে আসেন, ওইদিকে যাইতে না, আসেন। পোলা পান দুইটা যদি তাও ভালো হইতো তাইলে না এক কথা আসাল। এই পোলা পান দুইটা যেই ভদ্রের ভদ্র, আল্লাহ গো আল্লাহ, জীবন শেষ করে গেল।
আপু কেমন আছো?
ভালোই আছি, তা তুই কেমন আছোস?
আমিও ভালোই আছি, তোমার দেখ পারাইছি।
আমারে যে কেমনে দেখতে আইছস সেটা তো বুঝছি, তা কত টাকা লাগবো?
তুমি যে কি কও না ফা।
তাই তো, যখনই কোনো টাকার দরকার পড়ে তখনই আমার কাছে আসস। তাছাড়া কি জীবনে খবর নেস যে তোর এই আপাটা আছে, বাইসা আছে, খোঁজ খবর নেই কি নেস? জীবনেও নেস না। ফোন তাও আমি দেই, তোরা দেস না। চল ঘরে চল, কথা কই কিছু। আচ্ছা এত কথা বাদ দে, এনে বয়। তা বাবা মা কেমন আছে?
সবাই ভালোই আছে, ও ভালো আছে।
মুক্তা? ও ভালো থাকলেই ভালো। আর কইস না, এই দিক দিয়ে আমি পড়ছি বিপদে, একা হাতে তো আর এত বড় সংসার সামলানো যায় না। আমার যে ভাবি আছে সে গেছে মাস্টার ট্রেনিং এ, আর হইতাছে কি আমার যে বড় ভাই সে কি করছে জানোস? হ্যার পিছে পিছে গেছে, বউয়ের বডি গার্ড হইছে, বুঝোস নাই? আর এদিক দিয়ে তোকে ফোন দিলে তো ফোনে খুঁজেই পাওয়া যায় না। ভাবছিলাম যে মুক্তারে ফোন দিয়া কমু যায়, আয় কদিন থাইকা যা, আমারও সাহায্য হয়, তোরাও ঘুরে গেলি। তা তো ফোনই ধরস না। আইসস তো আইসস, একা আইসস, তা কত টাকা লাগবে সেটা ক।
আপু এবার কিছু টাকা বাড়াইয়া দিও, বন্ধু বান্ধব মিলে ঘুরতে যাবো।
বাড়িয়া দিমু, বাড়িয়া দিমু কইলে হবো। আর ঘুরবার যাবি, ঘুরবার যাবি কি লিগে? লেখাপড়ার লিগে টাকা দিয়ে আমি পারছি না। ইয়ে কয় কি না বন্ধু বান্ধব নিয়ে ঘুরবার যাবো। আজ এটা টাকা পয়সা দিতে পারবো না, এ আমি বলে রাখলাম। আর শুন আরেকটা কথা, এই যে মুক্তার জন্য যে টাকা দিয়ে দিমু এটা মুক্তার হাতে দিয়ে দিবি, আর তোর টাকা পয়সা ওটা আমি পরে ব্যবস্থা করে দিমু। আমার হাতেও তো এখন বেশি টাকা পয়সা নাই। আর মুক্তার জন্য যে টাকা দিয়ে দিমু এটা মুক্তার হাতে দিয়ে দিবি।
হ, খালি তো বোনের নিগায় দরদ, ভাইয়ের প্রতি কোনো দরদ নাই।
হ্যাঁ, তোর লিগা দরদ দেবো না আর আমার বোনের লিগা দরদ দেবো। তোরা তো দুইজনই আমার ভাই বোন, দরদ দুই ভাই বোনের লিগাই আছে, বুঝলি? আচ্ছা শোন, এত কথা বাদ দিয়া তুই আমারে ক আজকে কি খাবি? আজকে যা খাবি আমি তাই রান্না করবো।
আপু আগুন, আগুন, আপু, আপু দাঁড়াও, দাঁড়াও, আগুন, আগুন।
আমার ভাই, ও মা গো, আমার ভাই আগুন ধরছে গো, আমার ভাই আর কি হইব? এই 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 বান্দর পোলাপান, এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া, যাইতেছি মজা, বান্দর পোলাপান, দাঁড়া, যাইতেছি মজা, এই এই।